প্রায় ৩ মাস ধরে পানি সরবরাহ বন্ধ Bhola লালমোহন পৌরসভার বিভিন্ন এলাকায়। এতে চরম ভোগান্তিতে গ্রাহকরা। বাধ্য হয়ে অনেকে পুকুর ও খালের পানি দিয়ে সারছেন দৈনন্দিন কাজ। তবে পানি সরবরাহ বন্ধ থাকলেও প্রতি মাসেই বিল ধরিয়ে দেওয়া হচ্ছে গ্রাহকদের। তারা বলছেন, বারবার কর্তৃপক্ষকে জানালেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। অন্যদিকে আগামী কয়েকদিনের মধ্যেই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
কারো হাতে কলসি, কেউ বা পুকুর থেকে টেনে আনছেন বালতি ভরা জল। ভোর থেকে সন্ধ্যা দিনভর এমনই দৃশ্যের দেখা মেলে Bhola লালমোহনের বিভিন্ন এলাকায়। ১৯৯৯ সালে চালু হয় লালমোহনের পানি সরবরাহ লাইন। প্রায় ২২ কিলোমিটার এলাকা জুড়ে এ সেবার আওতায় আসে প্রায় ৭০০ গ্রাহক। তবে পৌরসভার ৭টি ভূগর্ভস্থ পানির পাম্পের মধ্যে দীর্ঘদিন ধরে বিকল ৪টি। বাকি ৩টির মধ্যে সম্প্রতি আরেকটি নষ্ট হওয়ায় কিছু এলাকায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে পানি সরবরাহ।
লালমোহন পৌরসভা প্রথম শ্রেণীর একটা পৌরসভা। এই প্রথম শ্রেণীর পৌরসভায় আজকে 3 মাস পানি নাই।
অনেকদিন তাহলে কি পানি কষ্ট, কোনো পানি পাইতেছি না। খালাতে অনেক কষ্ট করে পানি আনি কলস পুরাই।
পানি না থাকার কারণে আমরা এখন বর্তমান খালের পানি ব্যবহার করি এবং নোংরা পানিগুলা ব্যবহার করতে হয়। বাসা বাড়িতে আমরা এখন নিজেরা পানি টাইনা দিতে হয়।
পৌরসভার ৪টি ওয়ার্ডে ২ শতাধিক পরিবার পড়েছে চরম ভোগান্তিতে। খাল আর পুকুরের পানি দিয়েই চলছে দৈনন্দিন কাজ। প্রায় ৩ মাস পানি সরবরাহ বন্ধ থাকলেও নিয়মিতই পরিশোধ করতে হচ্ছে বিল। এ নিয়ে ক্ষুব্ধ ভুক্তভোগীরা। গ্রাহকদের অভিযোগ, পৌর কর্তৃপক্ষকে বারবার জানালেও সমাধান মেলেনি।
গত 3 মাস পানি আসে না, প্রতি মাসে বিল ধরায় দেয়।
বিল প্রতি মাসে দিতেছি, কিন্তু পানি পাইতেছি না।
পৌর কর্তৃপক্ষকে একাধিকবার বলা সত্ত্বেও তারা পাম্প ঠিক করে নেয় এবং মহল্লার লোকদেরকে পানি এরা দিচ্ছে না।
সংশ্লিষ্টরা জানান, বিকল্প একটি পাম্প দিয়ে পানি সরবরাহের চেষ্টা চলছে। এছাড়াও পরবর্তীতে প্রকল্পের মাধ্যমে বিকল ৪টি পাম্প নতুন করে বসানো হবে বলেও জানান ইউএনও।
আমরা এই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কার্যক্রম নিচ্ছি, বিশেষ করে নতুন পাম্প স্থাপন করা যায় কিনা অথবা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো যায় কিনা সে বিষয়ে মন্ত্রণালয় থেকে একটা টিম এসেছে, সমীক্ষা পরিচালনা করছে।
তবে শুধু আশ্বাস নয়, দ্রুত সমস্যার সমাধান চান ভুক্তভোগীরা। দীর্ঘদিনের এই সংকট কাটিয়ে স্বাভাবিক পানি সরবরাহ হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। জারিন অর্নি, Jamuna news.